বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কৃষির বিবর্তন চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আছি মোহাম্মদ রবিউল আওয়াল। আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও উপস্থাপন করব। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তা আমি যে জাতটা করি ওই জাতটা হচ্ছে লতিরাজ বারি এক, কপালে কালো তিলা। আর এই জাতের ফলন কীরকম হয় এটা দেখতেই পারতেছেন। এই দেখেন কি পরিমাণে ফলন আসতেছে। আর আমাদের এই জমির বয়স এখনো আড়াই মাস হয় নাই, দুই মাস দুই দিন এরকম বয়স আছে, দুই মাস দুই দিন তিন দিন এরকম বয়স। দেখেন এই অবস্থাতে কি পরিমাণে লতাগুলো আসতেছে, এক একটা করে ইয়ে করছি। আর আমরা এটা দ্বিতীয় স্টেপের লতি উত্তোলন করতেছি। আমি আপনাদের সামনে যে ইয়েগুলো দেখাচ্ছি, আপনাদেরকে আগে সব সময় যদি আপনারা এই লতি চাষ জাত চাষ করতে চান, অবশ্যই আপনাকে আগে জাতটা চিনতে হবে। আপনি যদি জাত না চিনতে পারেন তাহলে আপনি ফলাফল তেমন একটা পাবেন না। আর আমরা যে ইয়েটা করছি, এই যে আপনাকে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমরা এরকম করে সাজিয়ে রাখছি। দেখেন এই পাশে দেখেন কি পরিমাণে লতিগুলো আসতেছে। স্যার আমি সবসময় বলি ভাই, আপনারা আগে জাতটা চিনেন, আগে আপনারা জাতটা চিনেন, তারপরে চাষবাস করেন। আপনি যদি জাত নির্বাচন না করতে পারেন তাহলে তেমন একটা চাষবাস করে ফলাফল পাবেন না। আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি, দেখেন আমাদের এই পাশ থেকেও দেখাচ্ছি কি পরিমাণে লতিগুলো আসতেছে। তা আমি আমার আব্বার মুখ থেকে আমি সরাসরি শুনবো যে এই জাতটা যদি চাষবাস করে তাহলে কি রকম লাভবান হওয়া যাবে। আর বাংলাদেশে অনেক লোক আছে, অনেক ইউটিউবার আছে যারা অহেতুক কথাবার্তা বলে, একটা যাত্রা আরেকটা যাত্রা ইয়ে করে। আর এমন কোনো জাত নাই যে ছোট গাছ অবস্থায় এত বড় বড় লতি দিবে, এমন কোনো জাত নাই। এই দেখেন, আর আমি আব্বার মুখ থেকে শুনবো এটা কীরকম ফলাফল সে পাচ্ছে। তা আব্বা এদিকে একটু আসেন আর আমাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেন।
আসসালামু আলাইকুম। মূলত এটা দুই মাস দুই তিন দিন বয়স। আমি প্রথম স্টেপ লতি উঠাইছি, পানি সার সুন্দরভাবে প্রয়োগ করে গেছি। আইয়ে দিয়ে একটু ঘাস ঘাসটা পরিষ্কার করলাম আপনাকে দেখার জন্য।
জি।
আর যে কি পরিমাণ ফসল হচ্ছে আল্লাহ রহমতে, আল্লাহ রহমত করছে। আর মূলত আমার এই রোদের মধ্যে যে কাজ করতেছি, কেউ এই রোদে কাজ করবে না।
জি
আমার লতি দেখিয়া আমার এই ক্ষেত থেকে আমাকে যাইতে মন চায় না।
জি জি
দেখেন তোমরা, আপনারা সরাসরি দেখেন যে আমি গপ্প করি না কি করি। দেখেন, যদি আপনারা কষ্ট করেন তাহলে আল্লাহ আপনাকে এইরকম ফসল দেবে, আর কষ্ট যদি না করেন তাহলে আল্লাহ আপনার ফসল দেবে না।
দেখেন, জি
মূলত আমরা এই কষ্ট করছি বিদায় আমি আজকে এই এতদিন এই জায়গায় আল্লাহ আনছে।
জি জি
আর আর এই কাজটা আমার অন্য কোনো কাজ করতে মনে না, আমার লতির সাথে আমার জড়িত মন চায় যে সবসময় লতির সাথে থাকি, এই জন্য থাকি।
থাকতে মন চায়।
দেখেন এই যে একটা করে শাড়ি যদি আমরা এই যে এই একটা শাড়ি তুলি, এক শাড়ির মধ্যে দশ কেজি পাঁচ কেজি এই লতি হবে। যদি কোন কেমনে হবে দেখেন আপনারা, দেখেন কত সুন্দর লতি, এত সুন্দর লতি হয়েছে প্রত্যেকটা।
দেখেন কি পরিমাণ লতি, দেন প্রত্যেকটা ইয়ে গাছের মধ্যে আছে। আমরা মূলত এটা দেখানোর যে সুবিধার্থে আমরা এরকম করে সাজাইছি, কিন্তু প্রত্যেকটা গাছে ছড়ানো ছিটানো আছে।
হ্যাঁ,
তা আমি মূল যে ইয়েটা বলতেছি ভাই, আপনার যদি চাষবাস করতে চান তাহলে অবশ্যই আপনি আগে জাতটা চিনবেন। অনেক ইউটিউবার আছে, তাদের কথা শুনে প্রলোভন হয়ে ক্ষতিগ্রস্ত হন না। আগে আপনাদেরকে কৃষক চিনতে হবে, বা যারা চাষবাস করে এদেরকে আপনি চিনতে হবে। আপনি যদি এগুলো চিনতে না পারেন তাহলে আপনি বোকার স্বর্গে বাস করতেছেন। তা আমি ভিডিওটি বেশি দূর বাড়াবো না, আপনাদেরকে এই আমার ফলনটা দেখাইলাম আর কি। আর আপনাদের যদি বাংলাদেশে কোনো জাত নিয়ে কথাবার্তা বলতে চান, এই জাতের উপরে কোনো জাত হবে না আমার চোখে দেখা মতে, কি পরিমাণে লতি আসতেছে। আর আমি আরও দেখাই, এই দেখেন আমাদের এই জমিতে দেখেন কি পরিমাণে লতাগুলো আসতেছে। এই দেখেন, দেখলেই বুঝতে পারবেন, আর এটা সাফ করতে হবে না, এটা দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণে লতাগুলো আসতেছে।
এই জায়গায় দেখো।
তা আমি বেশি দূর বাড়াবো না কথা, কথা এতটুকুই রাখলাম। যদি আপনারা চাষবাস করতে চান, আমাদের এই জাতটা সংগ্রহ করতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটা কথা হচ্ছে আপনারা আর একটা কথা হচ্ছে আপনারা জমিতে পর্যাপ্ত পরিমাণে পানি রাখার চেষ্টা করবেন, তাহলে ফলাফল এরকম ভালো পাবেন। আর আমি এতটুকুই যে ইয়ে করতেছি। আর আপনাদেরকে আরও একটা কথা বলতেছি, আপনাদের যে কোনো পরামর্শ যদি নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আমার সাথে ইয়ে করতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। কোনো পরামর্শ নিতে চাইলে পরামর্শ নিতে পারবেন। তা আমি আপনাদের মাঝে একটা প্রশ্ন ছুড়ে দিতে চাই, আপনাদের এই ফলন দেখলে কীরকম কীরকম ভালো লাগতেছে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হচ্ছে হলো যদি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর যারা নতুন দর্শক আছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।